সমতল ভূমিতে চায়না থ্রি জাতের কমলার চাষ করে সফলতার মুখ দেখেছেন Natore এর তরুণ কৃষি উদ্যোক্তা Azizur Rahman.
নানাবিধ বাধা পেরিয়ে এক প্রকার চ্যালেঞ্জ নিয়েই তিনি কমলা গাছ রোপণ করেছিলেন। প্রত্যাশার চাইতে ফলন বেশি হওয়ায় উত্তরাঞ্চলে কমলা চাষে অপার সম্ভাবনা দেখছে কৃষি বিভাগের কর্মকর্তারাও।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Natore সদর উপজেলার হালসা গ্রামে প্রায় দশ বিঘা জমি জুড়ে শোভা পাচ্ছে সারি সারি কমলা গাছ, আর সেখানে থোকায় থোকায় ঝুলছে চায়না থ্রি জাতের কমলা। দুই হাজার বিশ সালে চুয়াডাঙ্গা থেকে কমলার গাছ সংগ্রহ করেন তরুণ কৃষি উদ্যোক্তা Azizur Rahman. এরপর নিজেই চারা উৎপাদনের মাধ্যমে বাড়িয়েছেন বাগানের পরিসর। পড়াশোনা শেষ করে কৃষি উদ্যোক্তা ও কমলা চাষি হিসাবেও সফল হয়েছেন তিনি। আজিজুরের রোপণকৃত প্রতিটি কমলা গাছে দুই বছরের মাথায় দেড় থেকে দুই মণ করে কমলা ধরেছে, যার বাজার মূল্য বেশ ভালো। প্রতি কেজি কমলা বাগান থেকেই বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি দরে।
এই ফলন দেখে এবং সুমিষ্টতা দেখে এবং বাজারের উচ্চ মূল্য দেখে কিন্তু শিক্ষিত কৃষি উদ্যোক্তারা কিন্তু আকৃষ্ট হচ্ছে এবং ব্যাপকভাবে বাংলাদেশে এটা চাষ হচ্ছে। এবং এটা যদি ব্যাপকভাবে চাষ হয় তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু এই ফলটাকে কিন্তু আর হলো আমদানি করতে হবে না।
পাহাড়ি ফল সমতল ভূমিতে চাষাবাদ হয় প্রতিদিনই নানা শ্রেণী পেশার মানুষ ছুটে আসছেন মনোমুগ্ধকর কমলা বাগান দেখতে। সমতল ভূমিতে কমলা টক হয় সে ধারণাও পাল্টে গেছে। প্রতিটি কমলা রসালো সুমিষ্ট হয় উচ্ছ্বসিত দর্শনার্থীরা।
এখানে এত কমলা ধরে আছে গাছে এবং বিভিন্ন কালার, চায়না থ্রি আছে, তার বড় কমলা আছে এবং সেগুলো খুব সুস্বাদু এবং মিষ্টি। খুবই ভালো লাগছে দেখে।
আমরা বন্ধু বান্ধব সহ এখানে আসছি, কমলা নিজে হাতে পেরে খাচ্ছি, এত সুন্দর মিষ্টি, অবাক করার মতো একটা দৃশ্য।
আমি এই পায়রা অনেকবার খাইছি, খুব সুস্বাদু মিষ্টি, এবং এই বাগানের এই অবস্থা দেখে আমার খুব মনে শখ জাগছে, আমিও বাগান নিজে বাগান করব।
উৎপাদন খরচ কম ও অনুকূল আবহাওয়া থাকায় Natore সহ উত্তরাঞ্চলের মাটিতে আকারে ছোট সুমিষ্ট এই কমলা চাষের অপার সম্ভাবনা দেখছেন স্থানীয়রা। প্রচুর চাহিদা সম্পন্ন এই ফল চাষে দিন দিন অনেকেরই আগ্রহ বাড়ছে।
আমি ভাবছি আমার পতিত কিছু জমি আছে, দুই তিন বিঘা জমি আছে, এখানে এই কমলা চাষ করে স্বাবলম্বী স্বাবলম্বী হওয়া যায় কিনা।
অন্য অন্য আবাদের তুলনায় এটা অনেক লাভজনক, তাই বাগান করার জন্য আমরা আমি ইচ্ছা করছি আগামীতে দুই চার বিঘা বাগান করব।
সমতল ভূমিতে ভিটামিন সি সমৃদ্ধ কমলা চাষে অপার সম্ভাবনা সৃষ্টি হয়েছে উল্লেখ করে কৃষি বিভাগের এই কর্মকর্তা জানান, বাংলাদেশের আবহাওয়া চায়না থ্রি জাতের কমলা চাষের উপযোগী। লাভজনক হওয়ায় এই কমলা চাষে অন্যরাও আগ্রহী হয়ে উঠছেন। সঠিক তদারকির মাধ্যমে এই ফল চাষে সম্ভাবনার দুয়ার উন্মোচনের সম্ভাবনার সৃষ্টি হয়েছে।
আমরা অনেকগুলা জাত চাষ করেছি, তার মধ্যে এই জাতটা সবচেয়ে ভালো। বাংলাদেশের আবহাওয়া, জলবায়ুতে এবং মাটির গুণাবলী দিক দিয়ে বিবেচনা করলে এই জাতটা আমরা চাষ করতে পারি।
পরিকল্পিত উদ্যোগে সঠিক জাত নির্বাচনের মাধ্যমে চাষাবাদ করা গেলে কমলাও হতে পারে সমতলের চাষিদের অন্যতম লাভজনক একটি ফল। নাজমুল হাসান, সকালের বাংলাদেশ, Natore.